আসসালামু আলাইকুম, welcome to Sunnah Voice twenty one. প্রিয় ভাই, একটু ভাবুন তো, সকালে আমাদের ঘুম ভাঙে দুনিয়ার হাজার চিন্তা মাথায় নিয়ে, কিন্তু ফজরের নামাজের কথা মনেও থাকে না। সারাদিন মোবাইল, টিভি, সোশ্যাল মিডিয়ায় সময় চলে যায়, অথচ আল্লাহর সামনে দাঁড়ানোর সময়টুকু আমরা রাখি না। আমরা বলে থাকি আল্লাহ তো রহিম, ক্ষমা করে দিবেন, কিন্তু ভাই, রহমত তো তাদের জন্য, ক্ষমা তো তাদের জন্য যারা অন্তত আল্লাহর সামনে দাঁড়ানোর চেষ্টাটুকু করে। মুসলিম শরীফের একটি হাদিস আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নামাজ হচ্ছে ঈমান ও কুফরের মধ্যে পার্থক্যকারী সীমারেখা। আপনি কি জানেন কেয়ামতের দিন মানুষের জবাব দিতে হবে? তোমাদের সময় তোমরা কিভাবে কাটিয়েছ, তোমাদের জীবন তোমরা কিভাবে অতিবাহিত করেছ, তোমাদের মাল সম্পদ তোমরা কোথায় কিভাবে ব্যয় করেছ। একটি ছোট গল্প বলি। একটি ছেলে মৃত্যুর সময় অনেক কষ্টে ছটফট করতেছিল। তখন ছেলেটির পরিবার বলতেছিল যে বাবা, লা ইলাহা ইল্লাল্লাহ বলো, কালিমা পড়ো। কিন্তু তখন ছেলেটি বলতেছিল, ম্যাচটা কে জিতলো? আসলে ভাই, ছেলেটির অন্তরে ছিল শুধু খেলাধুলা, দুনিয়ার রং তামাশা, যার কারণে ছেলেটি মৃত্যুর সময়ও ম্যাচটা কে জিতলো এ কথাটা বলতেছে। একটু ভাবুন তো, আমাদের হৃদয়ে কি রেখে যাচ্ছি, নামাজ নাকি দুনিয়ার হুজুগ? প্রিয় ভাই, আপনি কি জানেন যখন আপনি সেজদায় যান তখন আপনি দুনিয়ার সবচাইতে সম্মানিত জায়গায় থাকেন। তাহলে এখন থেকে শুরু করুন যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আর বিলম্ব নয়। এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং ছড়িয়ে দিন নেকির বার্তা।